আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলা সাতাশ ভাদ্র চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ট্রাম্প ঘনিষ্ঠ চার্লি কার্ক কেন খুন হলেন, কী ঘটেছিল, কে ছিলেন তিনি? আমেরিকার রক্ষণশীল রাজনীতির এক পরিচিত মুখ চার্লি কার্ককে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। স্থানীয় সময় বুধবার দশ সেপ্টেম্বর ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে আমেরিকান কামব্যাক ট্যুরের অংশ হিসেবে বক্তব্য রাখছিলেন একত্রিশ বছর বয়সী এই রক্ষণশীল নেতা। এ সময় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তার সামনে উপস্থিত হাজারো দর্শকের ভিড়ের মাঝেই আচমকা গুলির শব্দ শোনা যায়। ভিডিও ফুটেজে দেখা যায়, গুলিবিদ্ধ হওয়ার পরপরই কার্ক তার গলায় হাত দেন এবং চেয়ার থেকে মাটিতে পড়ে যান। উপস্থিত দর্শকেরা আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে পড়েন। কিভাবে ঘটল ঘটনা? প্রত্যক্ষদর্শীরা জানান, কার্ক বাইরে খোলা জায়গায় আমি ভুল প্রমাণ করুন শীর্ষক একটি প্রশ্নোত্তর সেশনে বসেছিলেন। ঠিক সেই মুহূর্তে একজন শিক্ষার্থী তাকে যুক্তরাষ্ট্রে গণহত্যা এবং ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে প্রশ্ন করেন। উত্তপ্ত এই বিতর্ক চলার মাঝেই গুলি চালানো হয়। পুলিশের তথ্য মতে গুলি চালানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের একটি ভবনের ছাদ বা জানালা থেকে। গুলি কার্কের গলায় লাগে এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। তার স্ত্রী সন্তানেরাও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তবে আর কেউ হতাহত হয়নি। ইউটা ভ্যালি ইউনিভার্সিটি পুলিশ প্রধান জেফ লং জানিয়েছেন, সেখানে তিন হাজারের বেশি লোক উপস্থিত ছিলেন এবং ছয়জন পুলিশ নিরাপত্তায় নিয়োজিত ছিলেন। তারপরও এই হত্যাকাণ্ড ঠেকানো যায়নি। ইউটার গভর্নর স্পেন্সার কক্স একে সরাসরি রাজনৈতিক হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছেন। কে ছিলেন চার্লি কার্ক? চার্লি কার্ক ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী এবং প্রভাবশালী রক্ষণশীল সংগঠন টার্নিং পয়েন্ট ইউএস এর সহপ্রতিষ্ঠাতা। মাত্র আঠারো বছর বয়সে তিনি সংগঠনটি গড়ে তোলেন, যা অল্প সময়ের মধ্যেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রক্ষণশীল ছাত্র আন্দোলনে পরিণত হয়। কার্ক তরুণ ভোটারদের মধ্যে ট্রাম্পের সমর্থন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি নিয়মিত ফক্স নিউজে উপস্থিত হতেন এবং the Charlie Kirk show নামে একটি জনপ্রিয় পডকাস্ট ও রেডিও অনুষ্ঠান পরিচালনা করতেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীর সংখ্যা ছিল পঞ্চান্ন লাখেরও বেশি। নিজের বক্তব্যে তিনি প্রায়ই অভিবাসন, ইসলাম, গর্ভপাত ও অস্ত্র আইন নিয়ে বিতর্কিত মন্তব্য করতেন। ইসরায়েলের প্রতি তার অকুণ্ঠ সমর্থন এবং গাজা যুদ্ধের পক্ষে অবস্থানও ব্যাপক আলোচিত ছিল। বিতর্কিত অবস্থান। কার্কের রাজনৈতিক অবস্থান অনেক সময়ই তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছে। তিনি দাবি করতেন, যুক্তরাষ্ট্রে সাদা মানুষরাই বেশি হামলার শিকার হন এবং আফ্রো আমেরিকান আন্দোলনকে একটি ভ্রান্ত ধারণা বলে অভিহিত করতেন। ইসলাম নিয়ে তার মন্তব্য মুসলিম সম্প্রদায়ের ক্ষোভ সৃষ্টি করেছিল। আবার বন্দুক রাখার সাংবিধানিক অধিকারকে সমর্থন করে তিনি বলেছিলেন, প্রতি বছর কিছু প্রাণহানি হলেও এই অধিকার রক্ষা করা জরুরি।
গর্ভপাত নিয়েও তার অবস্থান ছিল কঠোর। এমনকি ধর্ষণের শিকার নাবালিকাও গর্ভপাতের সুযোগ পাবে না বলে তিনি যুক্তি দিয়েছিলেন। হত্যাকাণ্ডের পর তদন্ত। ঘটনার পরপরই সন্দেহভাজন হিসেবে দুইজনকে আটক করা হলেও পরে প্রমাণের অভাবে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, হামলাকারী কালো পোশাকে ছিলেন এবং একটিমাত্র গুলি চালানো হয়। এখনও হামলাকারীর পরিচয় প্রকাশ করা যায়নি। রাজনৈতিক প্রতিক্রিয়া। হত্যাকাণ্ডের পর পুরো যুক্তরাষ্ট্র জুড়ে নিন্দার ঝড় ওঠে। প্রেসিডেন্ট ট্রাম্প একে আমেরিকার জন্য অন্ধকারময় মুহূর্ত আখ্যা দিয়ে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দিয়েছেন। সাবেক president Barack Obama, Joe Biden, Bill Clinton ও জর্জ বুশ সহ ডেমোক্রেট রিপাবলিকান দুই শিবিরের শীর্ষ নেতারা এই ধরনের রাজনৈতিক সহিংসতাকে গণতন্ত্রের জন্য ভয়াবহ হুমকি হিসেবে উল্লেখ করেছেন। আন্তর্জাতিক অঙ্গন থেকেও প্রতিক্রিয়া এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তাকে সিংহ হৃদয় বন্ধু বলে আখ্যা দেন। রাশিয়ার বিশেষ দূত কার্কের রাশিয়াপন্থী অবস্থানের কথা স্মরণ করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারও এই রাজনৈতিক সহিংসতার নিন্দা জানান। মাত্র একত্রিশ বছর বয়সে চার্লি কার্কের হত্যাকাণ্ড আমেরিকার রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সমর্থকেরা তাকে দেশপ্রেমিক ও নির্ভীক নেতা হিসেবে স্মরণ করছেন, আর সমালোচকেরা বলছেন তার উস্কানিমূলক রাজনীতি দ্বন্দ্বকে ঘনীভূত করেছে। তবে একটি বিষয় স্পষ্ট, এই হত্যাকাণ্ড যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতার ভয়াবহ মাত্রাকে সামনে এনে দিয়েছে, যা দেশটির গণতন্ত্র ও সামাজিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।